মানুষ কতটা পাষণ্ড হলে বা কতটা মনুষ্যত্ব বোধ হারিয়ে গেলে এই ধরনের একটি কাজ করতে পারে। আজকে মিটফোর্ডে একজন ব্যবসায়ীকে অতর্কিতভাবে কয়েকজনে মিলে যেই কিছু অর্থের লোভে তাকে পৃথিবীর থেকে বিদায় করে দিল, একটা বারও কি চিন্তা করে দেখলো না তার এই অর্থ সম্পদ সঞ্চয় করার পর তার এই পাপের ভাগিদার তার পিতামাতা হবে কিনা, তার সন্তান হবে কিনা, তার বিবি হবে কিনা। কিন্তু দুঃখ লাগে, মানুষের মনুষ্যত্ববোধ দিন দিন কোথায় যেন হারিয়ে যাইতেছে। জানোয়ারের ভেতরেও যে একটা জানোয়ারের প্রতি মহব্বত আছে, মানুষের প্রতি সে মানুষের মহব্বতটা নাই। মানুষ এখন হিংস্র জানোয়ারের চাইতেও অনেক খারাপ হয়েছে, তাদের রূপান্তরিত চেহারা মানুষের সামনে ভাসমান হয়ে যাইতেছে। এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত বলেছেন, আমার নবীর উম্মাত শ্রেষ্ঠ জাতি বলেছেন। আইএমএ জাহিল যুগকেও হার মানা দিচ্ছে এই মানুষের আচরণ। আমরা ধিক্কার জানাই, তীব্র নিন্দা এবং প্রতিবাদ করতেছি। মিটফোর্ডের এই ঘটনায় যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাংলাদেশে একটি নজির স্থাপন করতে হবে, যাতে ভবিষ্যতে বাংলাদেশের আর কোনো এই ধরনের ঘটনা আর সংঘটিত না হয়। যাকে হত্যা করলো তার সন্তান এতিম হলো, তার বিবি স্বামীহারা হলো, পিতামাতা সন্তান হারা হলো, আর যেই ব্যক্তি এই কাজটা করলো সেও তো নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এই ধরনের কাজকে আমরা ঘৃণার চোখে দেখি। আর ইসলাম কখনোই এই ধরনের প্রতিহিংসামূলক আচরণ, জনসম্মুখে মানুষকে নির্মমভাবে একের পর এক পাথরের আঘাত দিয়ে হত্যা করা, এমনকি লাশের উপরে নৃত্য করা, নাউজুবিল্লাহ, যা বর্তমান যেই সোশ্যাল মিডিয়াতে যেই জিনিসটা মানে ভাইরাল হয়েছে, এটা আইএমএ জাহিলিয়াতের যুগেও বা যখন ইসলামকে টিকে রাখতে অনেক কষ্ট হয়েছিল সেই সময়ে মনে হয় এ ধরনের কোনো ঘটনা নাই। আমরা আশা করি, আমরা চাই বাংলাদেশে দৃষ্টান্তমূলক শাস্তি হবে এই বিচারের আওতায় এবং এদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক, আর যাতে পৃথিবীতে কোনো মানুষ সামান্য টাকার জন্য মানুষকে এরকমভাবে অতর্কিত হামলা করে আর দুনিয়ার থেকে বিদায় না করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।